সিরিয়ালের দুনিয়াতে যেমনটা হয়। আজকে আমি অর্জুনকে বলবো ওকে আমি কতটা ভালোবাসি। ছোটবেলার খেলার সাথী না, আমি ওর জীবনের সাথী হতে চাই। অর্জুন, আমি তোমার জন্য অপেক্ষা করছি। অর্জুন, তুমি তাড়াতাড়ি চলে আসো। মা। অর্জুন, এটা কে? ও চম্পা, ওকে আমি ভালোবাসি, তাই আমি ওকে বিয়ে করেছি। কি? অর্জুন, এইরকম একটা জঘন্য কাজ করার আগে তুমি একবারও আমাদের পরিবারের কথা ভেবেছো? এই মেয়ে কি কোনোদিনও পারবে আমাদের পরিবারের সাথে মানিয়ে নিতে? তুমি ওকে একটা সুযোগ দাও মা। এইরকম একটা কাজ করার আগে তুমি একবারও আমাদের বংশের কথা ভাবলে না, আমাদের মান সম্মানের কথা ভাবলে না? কিন্তু মা। আর হ্যাঁ, এই মেয়েকে যেখান থেকে এনেছো সেইখানে রেখে আসো। এই মেয়েকে কোনোদিনও আমি আমার বাড়ির বউ হিসাবে মেনে নিতে পারবো না। আমরা তো ঠিক করেই রেখেছিলাম তানিশাই এই বাড়ির বউ হবে, তাহলে তুমি এই কাজটা করলে কিভাবে? কিন্তু আমি তো চম্পাকে ভালোবাসি, আর ও তো শুধুমাত্র আমার ভালো বন্ধু, ওকে আমি কোনোদিনও সেই চোখে দেখিনি। এই মেয়ে, কত টাকা লাগবে তোমার? ঠিক কত টাকার জন্য তুমি আমার ছেলেকে ফাঁসিয়েছো বলো, উত্তর দাও। মা, দয়া করে এইরকম ভাবে বলবেন না আমাকে, আপনার দুটি পায়ে পড়ি। খবরদার, তোমাকে আমি মা বলে ডাকার অধিকার এখনো দেইনি। এই কুমিরের কান্না আমার সামনে করো না। তোমাদের মতো মেয়েকে আমি খুব ভালো মতো করেই চিনি। কিভাবে বড়লোক ছেলেকে ধরে তাকে বিয়ে করে নিতে হয় সেটা তো তোমাদের ছোটবেলা থেকেই শিখিয়ে দেওয়া হয়, তাই না? মা শোনো, আমার ছেলে তোমাকে যতই নিজের বউ বলে দাবি করুক, আমি তোমাকে কোনোদিনও চৌধুরী বাড়ির বউ হিসাবে মেনে নিতে পারবো না। এই কথাটা মাথায় রেখো। হুম, তুমি যাই বলো মা, চম্পাকে আমি ভালোবাসি আর ওকে আমি বিয়ে করেছি। কেউ ওকে সম্মান করুক বা না করুক তাতে আমার কোনো যায় আসে না। ওর সম্মান রক্ষা করার দায়িত্ব আমার। কি এত বড় কথা? ঠিক আছে, তোমার যা ইচ্ছে তুমি তাই করো। এই মেয়েকে আমি কোনোদিনও আমার বাড়ির বউ হিসাবে মেনে নিতে পারবো না। আন্টি প্লিজ, তুমি আর রাগ করে থেকো না। এতে অর্জুনের কি দোষ বলো? ও তো চম্পাকে ভালোবেসে বিয়ে করেছে, আর ভালোবেসে বিয়ে করা কি পাপ? প্লিজ প্লিজ আন্টি, আমার জন্য ওদেরকে মেনে নাও তুমি, প্লিজ আন্টি প্লিজ। না তানিশা, আমি এই মেয়েকে কোনোদিনও মেনে নিতে পারবো না। আমি সবসময় চৌধুরী বাড়ির বউ হিসাবে তোমাকেই চেয়েছিলাম, আর তুমিই থাকবে এই চৌধুরী বাড়ির বউ। কোনো গেঁয়ো ভূত এই বাড়ির বউ হতে পারবে না।
হুম। যা, ওকে নিয়ে ভেতরে যা। যাও চম্পা, ভেতরে যাও, আন্টি তোমাকে কিচ্ছু বলবে না। চলো চম্পা, ভেতরে চলো। শহরে দিদি, তুমি যদি না থাকতে তাহলে হয়তো আমার এই বাড়িতেও ঠাঁই হতো না। আজকে থেকে তুমি আমার বান্ধবী। হুম। এটা তুই কি করে করতে পারলি অর্জুন, কি করে? ছোটবেলা থেকে তোকে আমি ভালোবেসেছি, তুই আমার সাথে এরকম করতে পারলি? না, আমি কাঁদবো না। চম্পা, তুই যেমন আমার জীবনে সুখ কেড়ে নিয়েছিস, আমিও তোকে সুখী হতে দেবো না চম্পা, দেবো না।